ইরানে টানা বারো দিনের বোমাবর্ষণের পরও Israel যে তাদের মূল লক্ষ্য অর্জন করতে পারেনি তা এখন অনেকটাই স্পষ্ট। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতি ঘোষণার সময় দাবি করেছিলেন, আমরা লক্ষ্য পূরণ করেছি। তবে বাস্তবতা বলছে এ দাবির যৌক্তিকতা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। যুদ্ধের শুরুতে নেতানিয়াহু বলেছিলেন, Israel এর দুই প্রধান লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস এবং ইরানের শাসন ব্যবস্থার পরিবর্তন। কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচির মূল কেন্দ্র ফোরদোতে উল্লেখযোগ্য ক্ষতি করতে Israel ব্যর্থ হয়েছে। ধারণা করা হচ্ছে iran আগেই সেখানে থাকা গুরুত্বপূর্ণ উপকরণ সরিয়ে ফেলেছিল।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
শাসন ব্যবস্থার পরিবর্তনের ক্ষেত্রেও Israel বড় ধরনের কোনো অগ্রগতি দেখাতে পারেনি, বরং ইরানিদের মধ্যে জাতীয় ঐক্য বেড়েছে। ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের হত্যা Israel এর পরিকল্পনার অংশ ছিল, কিন্তু এতে সরকারের প্রতি জনসমর্থন আরও শক্তিশালী হয়েছে। Israel যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে সেগুলোর ওপর হামলা জনগণের দৃষ্টিভঙ্গি বদলাতে পারেনি, বরং অনেক ইরানি মনে করছেন Israel এর আসল লক্ষ্য পুরো iran রাষ্ট্রকে ধ্বংস করা। আন্তর্জাতিকভাবে Israel ও কাঙ্ক্ষিত সমর্থন পায়নি। আবার ইরানের প্রতিরোধ এবং পাল্টা হামলা Israel এর জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। ইরানি ক্ষেপণাস্ত্র Israel এর আয়রন ডোম ভেদ করে দেশ জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। Israel এর অর্থনীতি ও প্রতিরক্ষা ব্যবস্থা এই সময় চরম চাপে পড়ে যায়। সবশেষে iran প্রমাণ করেছে তারা এখন শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক শক্তি। Israel যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে এবং iran তাদের কাঙ্ক্ষিত কৌশলিক জয় নিশ্চিত করে শক্ত অবস্থান ধরে রেখেছে।